নমস্কার বন্ধুরা, Puja kitchen with village ফুডে আমার সকল বন্ধুদের জানাই অনেক স্বাগত। তো আজকে আমি দু দুটো রেসিপি নিয়ে চলে এসেছি, আলুর পরোটা, তার সাথে আছে দুর্দান্ত স্বাদের আলুর দম। তার জন্য দেখুন প্রথমে আলুর পরোটাটা করব। তার জন্য প্রথমে ভাজা মশলা করে নিচ্ছি। নিচে এক চামচ গোটা জিরে আর দু তিনটে শুকনো লঙ্কা। এবার এটাকে একটু শুকনো কড়াইয়ে ভেজে নিচ্ছি।
এবার এটা থেকে একটা মশলা ভাজার সুগন্ধ আসবে, তখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন মশলা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিচ্ছি। আর এদিকে দেখুন আমি ময়দাটা আগে থাকতে মেখে রেখেছিলাম, এটা আর আপনাদের দেখানো হয়নি। একটু সাদা তেল আর লবণ দিয়ে ময়দাটাকে ময়ান করে মেখে রেখে দিয়েছি। আর এদিকে আলু সিদ্ধ করে রেখে দিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার প্রথমে আলুটাকে মেখে নেব, সেই জন্য আলুর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমেই স্বাদ মতো লবণ, দিচ্ছি অল্প সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর একদম অল্প সামান্য একটু হলুদের গুঁড়ো। এটা কালারটা সুন্দর আসবে সেই জন্য একদম সামান্য দিয়েছি। আর যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেখান থেকে হাফ চামচ নিয়ে দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি এসব ব্যবহার করতে পারেন, ধনেপাতা কুচি। তো আমি এটা একদম নিরামিষভাবে করছি, সেই জন্য এইটার মধ্যে আর পেঁয়াজ কুচি ব্যবহার করছি না। আর হাতের কাছে ধনেপাতা নেই সেই জন্য দিতে পারিনি, আপনাদের কাছে থাকলে অবশ্যই দেবেন, খেতে আরও ভালো লাগবে। এবার সব কিছুর সাথে আলুটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর এই আলুটা কিন্তু খুব ভালো করেই মাখতে হবে, যেন আলুর মধ্যে কোনো দলা ভাব না থাকে, তাহলে কিন্তু পরোটাগুলো বেলার সময় ফেটে যেতে পারে। তাই আলুটাকে খুব সুন্দর করে মোলায়েম করে মেখে নিতে হবে। আমি আলুটাকে একটু সময় নিয়ে ভালো করে মেখে নিচ্ছি, একটু মোলায়েম করে। এই দেখুন আলুটাকে খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এবার এটাকে পাশে সরিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে ময়দাটা যে আমি আগে থাকতে মেখে রেখেছিলাম সেটাকে আরেকটু হাত দিয়ে মেখে নিচ্ছি। দিয়ে এটা থেকে আমি গুছি করে নিচ্ছি। এখানে আমি প্রায় এক কেজি মতো ময়দা মেখে নিয়েছি, আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। আমি এটা ময়দা দিয়ে করে নিচ্ছি। এবার যেহেতু এটা আলুর পরোটা পুর দিতে হবে, তাই একটু বড় বড় করে গুছিগুলো করে নিচ্ছি। এই যে এইভাবে একটু বড় বড় করে করে নিচ্ছি গুছিগুলো। এই যে এইভাবে সবগুলোই আমি এই একইভাবে করে নিচ্ছি। এই দেখুন সবগুলোই করে নিয়েছি। এবার এখান থেকে একটা নিয়ে নিচ্ছি। আর এইভাবে আমি হাত দিয়ে একটু চ্যাপটাও করে নিয়েছি এগুলোকে। দিয়ে এবার হাত দিয়ে এইভাবে একটু একটা গুছি নিয়ে এইভাবে একটু বাটির মতো করে নিচ্ছি। এই যে এইভাবে। দিয়ে যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে এক চামচের মতো নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুর পুরটা আবার খুব বেশি দিলেও হবে না, তাহলে কিন্তু বেলা যাবে না, একদম ফেটে যাবে। তাই এক চামচ করে আমি আলুর পুর দিয়ে দিচ্ছি। দিয়ে মুখটা খুব ভালো করে বন্ধ করে দিচ্ছি। আর মুখটা কিন্তু খুব ভালো করে বন্ধ করে দিতে হবে, না হলে কিন্তু এটা বেলার সময় একদম ফেটে বেরিয়ে যাবে। এই যে খুব ভালো করে মুখটা একটু বন্ধ করে নিয়েছি। দিয়ে একটু হাতের সাহায্যে এইভাবে গোল করে দিচ্ছি।
দিয়ে একটু এইভাবে চ্যাপটা করে দিচ্ছি যেন আলুর পুরটা চারিধারে সমানভাবে চাড়িয়ে যায়, তাহলে আর বেলার সময় এটা ফেটে যাবে না। দিয়ে একটা চাকতি বেলা নিয়ে নিয়েছি, এর মধ্যে এবার এটাকে হাত দিয়ে একটু চেপে বেলে নিচ্ছি। আর এটা কিন্তু খুব বেশি চেপে চেপে বেললে হবে না, একদম হালকা হাতে বেলে নিতে হবে। এই যে দেখুন এটা বেলে নিয়েছি, এবার এটাকে তুলে নিচ্ছি। আবার একটা ওই একইভাবে বাটির মতো করে নিয়েছি, দিয়ে আবার এক চামচ পুর নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকেও খুব ভালো করে মুখটা বন্ধ করে দিচ্ছি যেন কোনোভাবে পুরটা বেরিয়ে না যায়। দিয়ে হাতের সাহায্যে আবারও একটু ভালো করে গোল করে দিচ্ছি। দিয়ে এখানে একটু ময়দা নিয়েছি, ময়দা ছড়িয়ে এটাকে ভালো করে বেলে নিচ্ছি। আর হাতের সাহায্যে অবশ্যই এইভাবে একটু চাড়িয়ে দেবেন, তাহলে পুরটা চারিধারে খুব সুন্দরভাবে চাড়িয়ে যাবে আর বেলার সময় একধারে পুরটা হয়ে যাবে না আর ফেটে বেরিয়েও যাবে না। এবার আলতো হাতে এটাকে একটু রুটির মতো করে বেলে নিচ্ছি। আর আলুর পরোটা কিন্তু খুব বেশি পাতলা করলে মানে বেশি পাতলা করলে এটা ভালো হয় না, একটু মোটা মোটাই করতে হয়, তাহলে পুরটা খুব সুন্দরভাবে থাকে আর নরমও হয় খেতে। এই যে এটাকেও বেলে নিয়েছি, আর বাকিগুলোকে আমি এই একইভাবে বেলে নিচ্ছি। এই দেখুন সব পরোটা বেলে নিয়েছি, আর এদিকে গ্যাসের মধ্যে তাওয়াও বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। এবার এখান থেকে একটা করে পরোটা নিয়ে আমি তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে প্রথমে এপিট আর ওপিট একটু প্রথমে শিকে নেব। এই দেখুন এক পিঠ শিকে নিয়েছি, আবার এক পিঠ আমি ভালো করে শিকে নিচ্ছি। দিয়ে এবার সাদা তেল দিয়ে দিচ্ছি ওপর থেকে, আপনারা চাইলে কিন্তু ঘিও দিতে পারেন, আমি সাদা তেল দিয়ে করে নিচ্ছি। এবার এক পিঠ সাদা তেল দিয়ে আর একটা পিঠ আছে সেটাতেও আমি সাদা তেল ভালোভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে সাদা তেলটা দিয়ে খুব ভালোভাবে চারিধারে একটু চাড়িয়ে দিচ্ছি এইভাবে। দিয়ে এটাকে একটু অল্প আছে উল্টে পাল্টে একটু সেঁকে নিয়েছি। এই যে এটা হয়ে গেছে, এবার এটাকে তুলে নিচ্ছি। আবার একটা ওই একইভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকেও প্রথমে একটু এপিট ওপিট সেঁকে নিচ্ছি। এই যে এটাকেও সেঁকে নিয়েছি। এবার এটাকেও আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। প্রথমে একটু সেঁকে নিয়ে তারপর সাদা তেলটা দিচ্ছি, তাহলে খুব সুন্দরভাবে এটা একদম ওপর থেকে ভেতর অবধি ভালোভাবে ভাজা হবে, কাঁচা থাকবে না। এই যে এপিট ওপিট দুপিটই আমি ভালোভাবে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এই দেখুন সাদা তেল দিয়ে আর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে পরোটাগুলো ভালোভাবে সেঁকে নিচ্ছি, তাহলে খুব সুন্দর পরোটাগুলো নরম হবে। আর কত সুন্দর ফুলেও উঠছে দেখুন পরোটাগুলো, এই যে কত সুন্দর ফুলে উঠছে। এবার এটাও হয়ে গেছে, এটাকেও তুলে নিচ্ছি। আর প্রত্যেকটা পরোটাই কিন্তু খুব সুন্দর ফুলেছে বন্ধুরা, একদম বলের মতো হয়ে প্রত্যেকটা পরোটা ফুলেছে। এই যে দেখুন, কত সুন্দর ফুলেছে পরোটাগুলো। এবার এগুলোকে তুলে নিচ্ছি। এই দেখুন প্রত্যেকটা পরোটা কত সুন্দর ফুলেছে। আর বাকি পরোটাগুলো সব এই একইভাবে ভেজে নিয়ে আসছি। পরোটা সব ভেজে নিয়েছি। এবার আলুর দমটা তৈরি করে নেব, সেই জন্য কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর এদিকে আমি একটু মানে চার পাঁচটা আলু আমি বড় বড় সাইজে আলু একটু বড় বড় করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবারে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আলুগুলোকে একটু সময় নিয়ে অল্প আঁচে একটু লাল লাল করে ভেজে নেব, তাহলে কিন্তু এই দমটা খেতে খুবই ভালো লাগবে যদি আলুটা একটু ভালোভাবে ভেজে নেওয়া হয়। আপনারা চাইলে কিন্তু একটু সিদ্ধও করে নিতে পারেন, তাতেও কিন্তু ভালো লাগবে খেতে। এবার এই আলুটাকে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে অল্প আছে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এই দেখুন আলুটা খুব ভালো করে একটু লাল লাল করে অল্প আছে ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। ওই কড়াইয়ে আবারও দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো পাঁচফোড়ন। আমি পাঁচফোড়ন দিয়েছি, আপনারা চাইলে কিন্তু গোটা জিরে বা কালো জিরেও দিতে পারেন। এবার ফোড়নটাকে একটু খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এখানে দুটো মিডিয়াম সাইজে পেঁয়াজ একটু কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। তো আজকে আমি পেঁয়াজ রসুন দিয়ে এই দমটা বানাচ্ছি, আপনারা চাইলে নিরামিষও বানাতে পারেন। এবার পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। এই যে পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা সম্পূর্ণ কালারের জন্য। আর দিয়ে দিচ্ছি একটা কিষান সস ছোট, তো আপনারা চাইলে সসের পরিবর্তে কিন্তু টমেটো পেস্ট বা টমেটো কুচিও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। এবার এগুলো সব কিছু একসাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এগুলো কিন্তু এই সময় দিলে কালারটা কিন্তু খুব সুন্দর আসে। তেলের মধ্যে যদি লঙ্কা গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হয় কালারটা কিন্তু খুব সুন্দর আসে, আপনারা একবার দিয়ে দেখবেন। এই দেখুন এবার দিয়ে দিচ্ছি এক চামচের মতো জিরে গুঁড়ো। আমি আর ধনে গুঁড়ো ব্যবহার করছি না, আপনারা চাইলে কিন্তু ধনে গুঁড়োও ব্যবহার করতে পারেন। এবার খুব ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। আর যে বাটিতে আমি মশলা করেছিলাম সেখানে অল্প সামান্য একটু জল নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ ভালো করে এটাকে একটু কষিয়ে নেব। এই দেখুন মশলা ভালোভাবে কষিয়ে নিচ্ছি, মশলাতে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে আলুগুলো দিয়েও মশলার সাথে একটু কষিয়ে নিচ্ছি। তো আজকে যেইভাবে আলুর দমটা বানালাম এইভাবে একবার বানিয়ে দেখবেন বন্ধুরা, দুর্দান্ত হবে খেতে। যে কোনো মাছ মাংসকে হার মানিয়ে দেবে এই আলুর দম, এত সুন্দরই হবে। তো আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। খুব ভালো করে এটাকে একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি আলুর সাথে মশলাটাকে। আর কালারটা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর এসছে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে লবণটা দিয়েও আলুটাকে খুব ভালোভাবে লবণের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক মতো একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল।
যেহেতু আলুগুলোকে আমি খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নিয়েছিলাম, তাই আলুগুলো কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। আলুর দম যেহেতু পরোটার সাথে খাওয়া হবে, অল্প একটু চিনি দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো আপনারা যদি মানে খেতে পছন্দ করেন তাহলে দেবেন, না হলে স্কিপ করে দেবেন। এবার এটাকে চাপা দিয়ে চার পাঁচ মিনিট অল্প আছে এটাকে ফুটিয়ে নিচ্ছি। এ দেখুন চার পাঁচ মিনিট আমি একদম মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর কালারটা কত সুন্দর এসছে দেখেই বুঝতে পারছেন যে কত সুন্দর কালারটা এসছে। আর আলুও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, এই যে একদম খুব সুন্দরভাবে আলু আর গ্রেভিটাও কত সুন্দর এসছে দেখুন বন্ধুরা। এবার এটাকে নামানোর আগে দিয়ে দিচ্ছি আলুর দমের কারি মশলা, দিয়ে এটাকে নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু গরম মশলা দিতে পারেন, আমি গোটা গরম মশলা যেহেতু ফোড়ন দিয়েছি তাই আর গুঁড়ো গরম মশলা এখানে দিচ্ছি না। এবার এটাকে নামিয়ে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমার আলুর দমটা তৈরি হয়ে গেছে। আর কত সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন, একদম খাসির মাংসের ঝোলকেও হার মানাবে। দুর্দান্ত সুন্দর কালারটাও এসছে খুব সুন্দর, খেতেও কিন্তু খুবই ভালো হবে। তো আপনারা কিন্তু অবশ্যই এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আলুর দম তো অনেকভাবেই খান, একবার এইভাবে এই আলুর দমটা বানিয়ে দেখবেন, স্বাদে গন্ধে একদম সেরা সেরা হবে। এরকম আলুর দমের সাথে যদি এরকম গরম গরম আলুর পরোটা থাকে তাহলে তার কোনো কথাই নেই। আর পরোটাগুলো দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, একদম নরম তুলোর মতো। তো এইভাবে যদি গরম গরম আলুর দম আর আলুর পরোটা পাওয়া যায় তো আপনারা কিন্তু আর অন্য কোনো খাওয়া খাবার খাওয়া ভুলে যাবেন। আর কত সুন্দর দেখুন পরোটাগুলো হয়েছে। তাহলে বন্ধুরা আজকে আমার এই আলুর দম আর পরোটা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো যাতে সহজেই পেতে পারেন তার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনটি অন করে দেবেন। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ।